সবারই আবেদন হয়েছে জুলাই মাসে। তার মানে একটা জিনিস আমি বুঝলাম না ভাই, এই সাইপ্রাসের সমস্ত কোম্পানিকে জুলাই মাসেই লোক নিবে নাকি? হ্যালো গাইস, প্যারা কম চিল বেশি, সাইপ্রাস নিয়ে মাতামাতি একটু বেশি, কেননা পাসপোর্ট এবং টাকা আমাদের জমা দেওয়া আছে মামাদের কাছে, যার কারণে টেনশন হোক যে কোনোভাবে হোক আমরা একটু বিরক্তির ভিতরে আছি, টেনশনের ভিতরে আছি, ঝামেলার ভিতরে আছি, মানসিক একটা মানসিক একটা প্যারায় আছি আমরা, ঠিক আছে। তো এর ভিতরে একটু আশার আলো নিয়ে আমি একটু কথা বলার জন্য আসছি আপনাদের মাঝে। তো ভাই, যাদের আসলে ঠিকঠাক মতো আবেদন করছে, অর্থাৎ বাসবুরু যাদের ঠিকঠাক মতো হয়েছে ঠিকঠাক কোম্পানিতে এবং যাদের মামা সঠিক আছে ভাই, তারা কিন্তু সাইপ্রাসে অলরেডি ফ্লাইট অনেকে চলে আসছে, অনেকে আসবে, ঠিক আছে। তো এমন কিছু লোকের লিস্ট এবং তাদের ফ্লাইটের যে টিকিটগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব, যদিও দেখানো উচিত না, তারপরে একটু চেষ্টা করবো আপনাদের স্বার্থে, যেহেতু আপনারা একটু ভিতরে একটু আশা পান, ঠিক আছে, একটু ভরসা পান। তো চলেন শুরু করি। তো আমরা এখন স্ক্রিনে চলে আসলাম ভাই। বহুত দিন আগে ভাই আপনাদের আমি একটা পারমিট পেপার দেখাইছিলাম, ঠিক আছে ভাই। পারমিট পেপারটা হচ্ছে এরকম, নাজমুল হোসেন সাকিব নামে, ঠিক আছে। তো আমি বলছিলাম যে ভাই সতেরো তারিখে ওর বাসবুরুটা করা হয়েছে, অর্থাৎ আবেদনটা করা হয়েছে, একত্রিশ তারিখেও পারমিট পেপার পাইছে। আর ওর ফ্লাইটটা দেখেন ভাই, নামটা দেখেন নাজমুল হোসেন সাকিব, উপরে লেখা আছে, একটু একটু হাইট করছি আমি, দেখেন ঢাকা টু বাহারাইন ফ্লাইট হচ্ছে আপনার বাইশ তারিখে, বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, এই সামনের বাইশ তারিখে। এবং বাহারাইন টু ইস্তানবুল ফ্লাইট হচ্ছে আপনার তেইশ তারিখে, বাহারাইন টু ইস্তানবুল ফ্লাইট তেইশ তারিখে। এরপরে এখানে দেখেন লেখা আছে উপরে, একেবারে উপরে দেখেন নাজমুল হোসেন সাকিব, নামটা কিন্তু সেমই। ইস্তানবুল টু লেফকোসা, অর্থাৎ এখানকার সাইপ্রাসের, নর্থ সাইপ্রাসের, তুর্কি সাইপ্রাসের যে আপনার এয়ারপোর্ট যেটা, এটা লেফকোসায়। দেখেন ইস্তানবুল টু লেফকোসা স্যাটারডে, অর্থাৎ শনি শনিবারের দিন আগস্ট তেইশ, আগস্টের তেইশ তারিখে শনিবার, কয়টা? ইস্তানবুল টু ইসিএন অর্থাৎ লেফকোসা, নিচে দেখেন লেখা লেখা আছে ছোটো করে লেফকোসা, ঠিক আছে। তো এক কথায় এই যে পারমিট পেপারটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, সতেরো তারিখে আবেদন হয়েছিল, একত্রিশ তারিখে পারমিট পাইছিল এবং তার ফ্লাইট এই বাইশ তারিখে। সে বাইশ তারিখে ঢাকা থেকে বাহারাইন আসবে, বাহারাইন থেকে আপনার তুর্কি ইস্তানবুল আসবে। আর একই দিনে তুর্কি ইস্তানবুল থেকে সে সাইপ্রাসের যে নর্থ সাইপ্রাস, তুর্কি সাইপ্রাসের যে লেফকোসা শহরে যে এয়ারপোর্টটা আছে এখানে প্রবেশ করবে, তার সে চলে আসবে। এইবার চলেন দেখাই আরও একটা পেপার আপনাদেরকে দেখাই। আমি নিচে একটু দেখেন, আগে নামটা বলি, এমডি রিপন হোসেন, ঠিক আছে, প্রথম নামটা এমডি রিপন হোসেন। তো এদের ফ্লাইটটা আগে দেখে নেন, আমি একটু বলে নিই আগে। এদের দেখেন, এরা কিন্তু ছয় তারিখে চলে আসছে, ছয় আগস্ট এদের ফ্লাইট হয়ে গেছে ঢাকার থেকে, ফ্লাইট হয়েছে আপনার বাহারাইন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপর সাত তারিখে সাতই আগস্ট তাদের হয়েছে বাহারাইন থেকে তুর্কি ইস্তানবুল, ঠিক আছে? এদের তিনজনের একসাথে, এখানে তিনটা নাম আছে, আপনারা একটু পড়ে নিয়েন। নিচের দিকে তিনটা নাম আছে। এদের তিনজনের ফ্লাইট হয়েছে আপনার ছয় ছয় এবং সাত তারিখে এটা পৌঁছাবে, সাত তারিখে এটা পৌঁছাইছে আপনার সাইপ্রাসে। তো এদের এই সাইপ্রাসের টিকিটটা আমার কাছে দেয়নি, যেহেতু আপনাদের মতোই সাবস্ক্রাইবার, আপনাদের মতোই লোক, তো জাস্ট এইটাই দিছিল আমার কাছে, এইটাই ছিল, এই জন্য এইটা আপনাদেরকে দেখালাম। ওরা অলরেডি চলে আসছে, আমার কাছে ফোনও দিছিল যে আমরা চলে আসছি। তো ভিডিওটা বানাতে একটু দেরি করলাম একটাই কারণে যে আমি চাচ্ছিলাম যে আরও নতুন একটা পাই হাতে প্লেন টিকিট। তো আরও একটা প্লেন টিকিট আপনাদেরকে দেখাই, সরি এটা না, সম্ভবত এইটা। এখানে দেখেন দুইটা নাম দেখেন উপরে, এমডি জাকির এবং মিন্টু, দুইটা। তো সেক্ষেত্রে এদের ফ্লাইটটা দেখেন ভাই, এই এপাশে দেখেন বাম পাশে ছয় আগস্ট ঢাকা টু বাহারাইন, ছয় আগস্ট ঢাকা টু বাহারাইন। নিচে দেখেন সাতই আগস্ট বাহারাইন টু ইস্তানবুল। এই পাঁচটা লোকই মনে করেন ভাই একটা গ্রুপে ছিল, এক কথায় একটা গ্রুপে ছিল। তো জাস্ট মনে করেন যে এই গ্রুপের লোকগুলো আসছে। তো আমি কিন্তু আপনাদের দুইটা পারমিট পেপারের প্রুফ দেখাইছিলাম যে তারা একজন এক তারিখে অ্যাপ্লাই হয়েছে, নয় তারিখে পারমিট পাইছে, আর একজন সতেরো তারিখে অ্যাপ্লাই হয়েছে জুলাই মাসের ভাই, সতেরো তারিখে অ্যাপ্লাই হয়েছে, একত্রিশ তারিখে পারমিট পাইছে, তারা কিন্তু চলে আসছে ভাই। তো ভাই আমার কাছে আবারও সেই একই কথা বলতে হচ্ছে আমার, যে সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিক মাধ্যমে যদি সঠিক কাগজপত্র জমা দিতে পারে আপনার মামারা, তাহলে ভাই এই আগস্ট মাস না হয়তোবা সেপ্টেম্বর মাসেও অনেকের ফ্লাইট হবে, ঠিক আছে? তো আপনাদের তো প্রুফ দেখাই দিলাম যে আমার পিছনে যে ভিডিওগুলো ছিল, যে পারমিট পেপারগুলো আমি দেখাইছিলাম, এটা আমার ফেসবুকে এখন আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ফেসবুকে এখনও দেওয়া আছে ভিডিওটা, এখন আছে। তো বিষয়টা হলো কি ভাই, তো ভাই আপনারা অনেকে আমার বলেন যে ভাই আমার জুলাই মাসে অ্যাপ্লাই করা, জুন মাসে অ্যাপ্লাই করা। ভাই বিষয়টা হচ্ছে এমন, আমি একটা কথা বলি ভাই, আপনাদেরকে ছয় মাস, আট মাস, দশ মাস, এক বছর, দেড় বছর, দুই বছর ধরে ঘোরাচ্ছে পাসপোর্ট এবং টাকা নিয়ে ভাই। আর দেখেন অধিকাংশ ক্ষেত্রে এই জুলাই মাসে আঠাশ তারিখে বন্ধ হওয়ার আগে সবারই আবেদন হয়েছে এই জুলাই মাসে। তার মানে একটা জিনিস আমি বুঝলাম না ভাই, এই সাইপ্রাসের সমস্ত কোম্পানিকে জুলাই মাসে লোক নিবে নাকি? যে আবেদনগুলো সব জুলাই মাসে হয়েছে ভাই, সাইপ্রাসের লোক লোককে আর নেয়নি এর আগে, ভিসা বন্ধ হওয়ার আগে কি লোক নেয়নি? জুলাই মাসে আগে কি লোক নেয়নি ভাই? সবার সবার পারমিট পেপারের জন্য আবেদন কি জুলাই মাসে করা হয়েছে ভাই? এগুলো কমন সেন্স, ঠিক আছে ভাই? তো যাই হোক, আমি কোনটা বলতে চাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ভাই টেনশন করার কোনো দরকার নেই ভাই। যদি মনে করেন যে আসলে সঠিক মাধ্যমে সঠিক সঠিক কাগজপত্র যদি আপনার মামারা জমা দেয় এবং সেই কোম্পানির যদি লোক লাগে ভাই, তাহলে আপনার আসা সম্ভব। হ্যাঁ, হয়তোবা বিষয়টা বন্ধ হয়েছে আঠাশ তারিখে, যার কারণে কিছুটা সময় লাগতে পারে, এটা স্বাভাবিক ভাই, অস্বাভাবিক কোনো কিছু না, কিছুটা সময় লাগতে পারে। তো ভাই আমি আপনাদেরকে আশ্বাস দেবো, ভরসা দিয়ে একটা কথা বলতে পারি যে ভাই যার পারমিট পেপার আর যার বাসবুরু, যার আবেদন এই জিনিসটা সঠিকভাবে করা হয়েছে ভাই, দুই দিন দেরি হইলেও ভাই সে আসতে পারবে। আর যাদের পারমিট পেপারের ভিতরে, বাসবুরুর ভিতরে ভোগযোগ্য আছে, লক্কর ফক্কর আছে, ঠিক আছে, কাপঝাপ আছে, এক কথায় সম্ভব না ভাই। আমার কথায় আপনারা কেউ মোটিভেশন পাবেন, কেউ বা ডিমোটিভেটেড হবেন, এটাই বাস্তব। যাদেরটা সঠিক তারা আসতে পারবেন, যাদেরটা সঠিক না তারা আসতে পারবেন না, ঠিক আছে? তো ভাই বেশি দুশ্চিন্তা করার দরকার নেই, ইনশাল্লাহ আপনারটা সঠিক, আপনি আসতে পারবেন। তো জাস্ট ওয়েট অ্যান্ড সি, ঠিক আছে? তো বিষয়টা তেমন, একটু চেষ্টা করলাম আপনাদেরকে বিষয়টা জানানোর। তো আল্লাহ হাফেজ, বাই বাই।